عن ابن عمر رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: رحم الله امرأ صلى قبل العصر أربعا. رواه أبو داود. আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তির উপরে রহম করেন যে ব্যক্তি আসরের পূর্বে 4 রেকাত নামাজ পড়ে। আবু দাউদের এই হাদিসের দ্বারাতে বোঝা যায় কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমূহ ব্যক্তির উপরে রহম করেন যাহারা আসরের পূর্বে 4 রেখা সুন্নত পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।